আমটা আমার কাছে দাও, আর তুমি হলো এই বাক্সটা খোলো, দেখো এর মধ্যে একটা লাল ঝুড়ি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এই যে এটা রাখো, এটা রাখো। আমি এখানে আম নিয়ে বসছি, আর আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি। আজকে হলো আমাদের রাত্রের খাবার হবে আম, দুধ আর রুটি। আপনার ভাইয়া দুপুরবেলায় বলছে যে আজকে আমাকে রুটি, আম আর দুধ দিবে রাত্রে খাওয়ার। তো ফ্রিজে গরুর দুধ আছে, ওটা ফ্রিজ থেকে এখন বের করব।
মশার তো দিতে হয়।
আর ওরে আল্লাহ রে, গিফটই খুলতে পারছি না। আর এখানে হলো সকালবেলা মনে হয় আপনার ভাইয়া চার কেজি, চার পাঁচ কেজি আম কিনে নিয়ে আসছে। সেই আম কিনে নিয়ে আসার পরে একের পরে এক, একের পরে এক তাহিদ খাচ্ছে, সামিরা খাচ্ছে, সামিরা দুইটা খাইছে তাই না, আপনার ভাইয়া খাচ্ছে, আমিও খাইছি দুই তিনটা, আমি যে খাইনি তা না। মানে আমটা ছোট আটির আম, কিন্তু আমটা অনেক সুন্দর মিষ্টি, দেখতে যেমন সুন্দর খাইতেও সেরকম সুন্দর। আমে কোনো আঁশ নাই, খুব সুন্দর, আটির থেকে মাংস মানে একেবারে ছাড়াই খাওয়া যাচ্ছে, এত সুন্দর মিষ্টি আম। তো এই চার কেজি আমের মধ্যে আর এই যে এই কয়টা আম আছে, মনে হয় এক দেড় কেজির মতো আম আছে। মানে আমাদের বাচ্চারা আম, লিচু, ওর আব্বু সবাই পছন্দ করে, তো আমিও করি পছন্দ, কিন্তু আমি একটু তো কমই খাই, যে আমি যেটা খাবো না ওটা ওরাই খাবে না, এই জন্য আমি একটু, আমার একটু কমই খাওয়া হয়। তো আজকে আমরা হলো এই আম আর আম, দুধ, রুটি রাত্রে খাবো, তো এই জন্য এগুলা বের করলাম। কাগজের মধ্যে সারাদিন আছে, আরো বেশি মনে হচ্ছে পেকে গেছে।
আমার আসেনি।
তো আচ্ছা চলো, এই রুমে অনেক গরম লাগছে, দেখেন কত সুন্দর সুন্দর আম, হলুদ। এই যে বাজার থেকে দুধ আনলাম না সেদিনকে, দেড় কেজি দুধ, তো ওখান থেকে আমি কিছু মানে দুধ কাজে লাগাইছি, আর এই যে অর্ধেকটা দুধ এখনো আছে, এটা পানির মধ্যে রাখো তো সামিরা। দেখো বালতির পানি উঠানো আছে। আর এই আমটা ঝুড়ির মধ্যে রাখো, শেলফের উপরে রাখো। আমি না আপনাদের কাছ থেকে একটা কথা জানতে চাই। এখানে কিছু লিচু রাখছি, ভালো ভালো লিচু আমি পেপারে বেঁধে আমি ডিপে রেখে দিছি। এই লিচু রাখাটা কি ভালো হবে কি না আমাকে একটু অবশ্যই কমেন্টে বলবেন। আমি এভাবে রাখিনি, আমি হচ্ছে পলিথিনের মধ্যে করে রাখি। দেখা যাচ্ছে যখন লিচু থাকে না সেই সময় বের করে বাচ্চাদের দেই, কিন্তু সরো ওটা জানি কেমন নরম তুপতুপা হয়ে যায়। তো আমি একজনের থেকে শুনছি এভাবে নাকি পেপারে রেখে দিলে যেরকম লিচু সেরকমই থাকে। তো আমি এই জন্য এভাবেই রাখছি, পেপার দিয়ে জড়ায়ে এভাবে নর্মালে রেখে দিছি। এখন এটা রাখাই ভালো হবে না কাগজে, পলিথিন কাগজে রাখা ভালো হবে আমাকে অবশ্যই বলবেন। আমি সেভাবেই রাখবো যাতে বাচ্চাদের আমি পরে খাওয়াইতে পারি। হুম, আবার আম কিভাবে রাখতে হয় সেটাও বলবেন। আচ্ছা, আমি হলো দশ মিনিট পরেই রান্নাঘরে যাই, কারণ আমার একটু ঘরে কাজ আছে। এই কাজটা কাজটা করে নিই। কাজ হচ্ছে তাহিদকে এখন পিটাবো, তাহিদের পড়তে বসাবো, তারপরে আমি রান্না করতে যাব। তাহিদ খুব জ্বালাচ্ছে। তাহিদ এখন বাহিরে অন্ধকারের ভিতরে বসে হাউ how করতেছে। তুমি ওখানেই থাকো, বুঝছো? কে যেন আসছে আমাদের বাড়িতে। খোলো দরজা, খোলো। কি দেখি কথা বললে খোলা নাই, খালি দরজার ওই দিক থেকে হেজবট লড়াচ্ছে, কিন্তু কথা বলতেছে না। কে? চোর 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 যারা আসি, তোমার তো দেখাই যাচ্ছে না। তুমি হয় ক্যামেরা সোজাসুজি যাও সুন্দরভাবে, আর না হয়তো এখান থেকে দৌড়াও।
তোমার যা ক্যামেরা ধরে আছে আমি তো জানি না।
হ্যাঁ, আমরা দেখছি যে কে ওই পাশে কথা বলছে না, কিন্তু ছিটকানি লড়াচ্ছে।
কো সাবাল কো?
তো সাবাল ওই অন্ধকারে এরকম আমাদের ভয় দেখাচ্ছে হাও হাও করে।
আরে
দেখছো? গেছিলে সাপুর গেছিলে?
না, হ্যালো,
ও মানে সবসময় ব্যস্তই থাকে।
না ওষুধে বাবা ওষুধের একটা।
ও আপনার ভাইয়া হলো বাবুর ওষুধ কিনতে গেছিল বাজারে, ওখানে মনে হয় ওষুধ পায়নি, বাবুর ওষুধ লাগবে, এই জন্য ফোন দিছে বাড়ির থেকে।
হ্যাঁ।
তাওহিদ যাও রুমে যাও, সামিনাও যাও, খাওয়া হয়নি, হাত ধোও। আমি কিন্তু তাহিদকে রুমে যাইতে বলছি।
আমাকে ডাকবে না। হ্যাঁ, চলে গেছে আমার।
যাও তাড়াতাড়ি যাও, হাত ধুইছো? যাও তাহিদ বের হও, টেবিলের নিচ থেকে বের হও, যাও তাড়াতাড়ি যাও, ওই যে তোমার আব্বু রুমে আছে, যাও। তাহিদ কি করছে?
আস আসতে মনে হয় একটু দেরি হবে, ওই ওষুধ পাওয়া যাচ্ছে না, ওষুধ একটা একটা একজন আনছে।
এই পড়ো, গরমের জন্য বাচ্চাকে খালি গায়ে রাখছি।
মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কথা হয়নি তোমার, কি সমস্যা হয়েছে?
এখন ওই ওই প্রেসক্রিপশনের ওষুধ কার
এসির মতো ঠান্ডা।
আচ্ছা এখনকার মতো ক্যামেরা অফ করে রাখি।
বাথরুম না নিপা?
আমারে
সামিরা সকাল সাড়ে ছয়টার সময় প্রাইভেট পড়ে আসছে ওর কাকুর কাছে, এসে আবার পড়তে বসছে। সামিরার আজকে স্কুলে ক্লাসের পড়া হয়নি না, এই জন্য স্কুলে যাইতে চাচ্ছে না। মানে এখন বড় হয়ে গেছে তো, এখন ওদের যদি পড়া না হয়, কান ধরা লাগে, দাঁড়ায় থাকা লাগে, তাহলে ওরা তো লজ্জা পায়। এই জন্য আর কি এখন মেয়েদের লজ্জা হয়ে গেছে, পড়া না হলে আর স্কুলে যাইতে চায় না। পড়া মুখস্থ করো, হয়নি মুখস্থ? দাও আমি ধরি।
হুম
হয়নি? রাতে কি করো? রাতে মুখস্থ করলে না? কারেন্টও তো ছিল না রাতে।
প্রাইভেটের প্রাইভেটের পড়া আর স্কুলের পড়া করেছি, দুই সাবজেক্ট হয়নি এখনো।
স্কুলের দুই সাবজেক্ট হয়নি, তাছাড়া হয়েছে। ও এখন দেখো যাবে কি না তুমি জানো। সকালবেলা রান্না করলাম ভাজি, ভাজি করছি আর এই যে ভাত রান্না করছি। এখন হলো সকালবেলা সবাই খাবো, আমি খাবো, সামিরা খাবে, আর তাহিদের টিফিনটা দিয়ে আসবো। আজকে আমি ওই রুমের জানালাটা খুলতেই পারিনি, একটু খুলে দাও তো, লাইট দাও, অন্ধকার ঘর। জানলা দরজা না খুললে একদম গরম। ওই টান দাও, ওই বালা ধরে, হ্যাঁ এই তো। সামিরাকে সব কিছুই শিখাই দিতে হয়, নাহলে পারেই না একদম। দরজা থাক, খোলাই থাক। ভাত খাবা না পরে?
হবে না।
তোমার বেডরুমটাও তো তুমি গোছাইতে পারো বলো। আমি সকাল থেকে উঠে এই গরমের ভিতরে রান্না বাড়া করলাম, থালা বাসন ধুইলাম।
আর আমি সকাল থেকে উঠে পড়াশোনা।
হ্যাঁ তুমি পড়াশোনা করছো সেটা ঠিক আছে, কিন্তু তোমার তো উচিত যে প্রাইভেট পড়ে আসার পরে তোমার বিছনাটা গোছানোর, তারপরে তুমি আবার পড়তে বসতা। তুমি আইসে আবার বই নিয়ে বসছো, তাহলে বিছনাটা গোছানো লাগে না? দেখো না যে আম্মু এই গরমের ভিতরে কত কাজ করে। আগে জানালাটা খুলে দাও। আজ কম্বল ভাঁজ করতে গিয়ে সারাদিনও লাগতে পারে।
উল্টা হচ্ছে, উল্টা হয়েছে কম্বল। ও আল্লাহ, এত গরম। তারপরে ঘুম থেকে উঠে দেখছি আজকে কারেন্ট নাই। এখন আছে কারেন্ট। ঘুম থেকে উঠেই দেখছি কারেন্ট নাই। কারেন্ট না থাকলে আমরা একদম অচল হয়ে থাকি। ওইটা আলমারির মধ্যে রেখে দাও, ওই কর্নারে রাখো। বাইরে বাতাস আছে বলো।
চলো।
ওই দুইটা হাঁস থাকলে কত ভালো হতো না। সবই কপাল আর কপাল, সবার কপালে তো আর সব কিছু হয় না বলো। এইবার কি করিব? এইবার আসলাম আবার আমার কবুতরের খাবার দিতে। এই ব্যাগে মা ধান দিছে কবুতরের খাওয়ার জন্য। তো ভাবছি যে ধান দিয়ে তো দেখি কেমন খাই দেখি। গম খাওয়াই খাওয়ার অভ্যাস তো, ধান খাবি নাকি আল্লাহ জানে। আমিরা দিবা না আমি দেবো?
দাও।
কি করি তোমার নানি যে গিফট দিতেছে। ও আল্লাহ, কেন ভালো ধান দেখা দেখ কি চিকন চিকন ধান, এগুলা কবুতরে খাওয়ানোর জন্য দিয়েছে মা। আয় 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 আয়। এগুলো আগে খা, যদি না খাই তাহলে আবার গম দেওয়া লাগবে না।
বাচ্চাগুলো তো মনে হচ্ছে বড় বড় হয়ে গেছে। আমি একটু বাচ্চাগুলো দেখে আসি। তাহিদের টিফিনও রেডি হয়ে গেছে, টিফিনটা দিয়ে আসি। এই যে পানিও নিয়ে নিছি। আসলে ওই জায়গায় জায়গায় পানি খেলে না ঠান্ডা লাগে, এই জন্য আমি পানিটাও নিয়ে যাই সঙ্গে করে। আর এটা তো থাকবেই, আমি রাস্তায় বের হলে আমার টাকা খরচ হয়, ওই যেটা সামনে পাবো সেটাই কিনে নিয়ে আসবো।
হুম,
ওরা খাবার হোক আর যে যে জিনিসই হোক, আমার কাছে ভালো লাগলে আমি কিনে নিয়ে আসবো।
দেখবো না আজকে কি নিয়ে আসো।
আজকে আমি পাইলেই নিয়ে আসবো, না পাইলে আনবো না। আমি তো বলছি যে আমি পাইলে নিয়ে আসি সামনে কিছু। আল্লাহ গো আল্লাহ, বাঁচলাম আমি। আমার হাতের আঙুলগুলা দেখো দাগ হয়ে ব্যথা হয়ে গেছে, তারপরে মুখ চোখ বাঁধা, আমার দম ঠেকে যাচ্ছে। আজকে আমি স্কুলের সামনে কোনো কিছু খাবার পাইনি, তারপরে রাস্তার উপরে উঠছি, দেখছি বাজারে না নামতেই উপরেই রাস্তার উপরে আম বিক্রি করছে। তো চার কেজি আম নিয়ে আসছি, এটা নাকি মিষ্টি মধুর মতো আম, আমাকে খেয়ে দেখতে বলছে। আমি তো আসলে ওখানে মুখ মুখ বাঁধা, আমি তো খুলে দেখিনি। আর সব থেকে হলো বিশ্বাসটাই মেন কথা। এখানে ছোট বড় আমি দুই রকমের আম আনছি, এই যে ছোট বড় দুই রকমের আম আছে এখানে। তিন কেজি নিছি ছোট আম, এই আমটা নাকি বেশি মিষ্টি, আর এই আমটা একটু মানে হালকা একটু টক আছে আটির সঙ্গে, তাছাড়া হলো ভালো মিষ্টি। তো এই জন্য এই বড় আমটা আমি এক কেজি আনছি, যে আমটা একটু হালকা টক আছে, এক কেজি থাক। এই আম দিয়ে কিন্তু আম সত্তা বানানো যায়, এই একটু যেগুলো হালকা টক ওই এক কেজি দিয়ে আম সত্তা বানানো যায়, আর যেগুলো মিষ্টি ওইগুলো তোমরা খেতে পারো। ছোটোটা অনেক মিষ্টি। এই তো। আর তাহিদের হলো রেজাল্ট দিছে পনেরোতম হয়েছে, ও রোল ষোলো না সতেরো যেন, সতেরো রোল।
পনেরোই। পনেরো।
কেন আমাকে বললো যে সতেরো, নাকি ক্লাস থেকে কি বাচ্চারা চলে গেছে নাকি?
কি জানিস কত রোল তাও তো জানি।
পনেরোতম। ও হ্যাঁ, পরে রোল হচ্ছে ওই যে বললো না যে আম্মু একজনা গেছে, বের হয়ে গেছে ক্লাস থেকে, তারপরে পনেরোতমই ছিল রোল, এখন বর্তমান পনেরোই আছে।
পনেরো। ও রোলই তো পনেরো।
তো ষোলো ছিল, একজন ক্লাস থেকে বের হয়ে যাওয়ার পরে পনেরো হয়েছে। তো পরীক্ষা দিয়েও রেজাল্ট তো সেরকম ভালো করিনি, তো পরীক্ষার রেজাল্টেও পনেরোতমই হয়েছে।
আর কিচ্ছু করার নাই, ওর দোষ দিয়েও লাভ নাই, ম্যাডামের দোষ দিয়েও লাভ নাই।
পনেরো না তো ষোলোতম হয়েছে।
এই যে তাই না, ষোলোতম হয়েছে, রেজাল্ট একদম খারাপ করছে। যাক, যেরকম পারছে সেরকমটাই পারুক। দেখি অফ করো। আমগুলা ঢালো। আর এখন হচ্ছে অনেক গরম তো, একটা ঝুড়ির মধ্যে ঢেলে রাখলে আমগুলা ভালো থাকবে। আর এই পলিথিনে থাকলে আরও বেশি পেকে যাবে। আম একটু শক্ত শক্ত কিন্তু ভালো লাগে। দেখছো এই ছোট আমগুলো অনেক মিষ্টি।
এবার কিরকম দেখো, পচে গেছে এটা।
ওটা নষ্ট হয়ে গেছে, বেশি পাকিয়ে নষ্ট হয়ে গেছে। এক একটা তো নষ্ট হবে, কারণ এটা একটা ফল। আর যে গরম পড়ছে মানুষই ভালো থাকে না, আর আম ভালো থাকে কি করে বলো। এই যে এটা কি পাখি খাওয়া নাকি? আসলে সবাই বাটপার, বুঝছো, দুনিয়ায় সবাই বাটপার। তাহলে যেগুলা নষ্ট সেগুলো আম হচ্ছে ফেলে দিতে হয়, এগুলা এভাবে মানুষের কাছে বিক্রি করার দরকার কি?
এই যে আরেকটাও নষ্ট আছে।
কই নষ্ট রে, এখানে ফেটে গেছে এই জায়গায়, কিন্তু আমটা পুরা ভালো, এই জায়গাটায় ফাটার পরে এখানে নষ্ট হয়ে গেছে। দেখছো চার কেজি আমের ভিতরে কতগুলা নষ্ট বের হয়। আচ্ছা ওই যে রান্নাঘরে রাখো, রান্নাঘরের ওই দিক দিয়ে বাতাস লাগে, ভালো থাকবে না, নাহলে আরও নষ্ট হয়ে যাবে। স্কুলে থেকে আসার পরে একটু আগে ফ্যানের নিচে বসে রেস্ট নিলাম, তারপরে দুই তিনটা আম খাইলাম। খাওয়ার পরে আমি ঘর দুয়ার সমস্ত ঝাড়ু দিলাম, বাহিরে ঝাড়ু দিলাম, দিয়ে সবজি কেটে এখন রান্না করতে চলে আসছি। আজকে হলো মিষ্টি কুমড়ো ঘাটি করব, এই জন্য এই যে সিদ্ধ করে নিচ্ছি। আর প্রেশার কুকারে ভাত হচ্ছে, আর রান্না করব মুরগির গিলা কলিজা, এগুলা বাচ্চাদের রান্না করে দিব। আজকে ঘরে সেরকম সবজি নাই, এই জন্য হলো বেশি কিছু রান্নাও করব না। মাছের তরকারি তো একদমই হবে না, আজকে এই দুই পদের তরকারি হবে দুপুরে। তো মিষ্টি কুমড়ি ঘন্টটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, নামায় ফেলছি। আর এটা হলো মুরগির গিলা কলিজা বাচ্চাদের জন্য রান্না করছি। এটা কিন্তু আমি রান্না করি মাঝে সাঝেই, আমাদের মুরগিটা একটু বেশি খাওয়া হয়, তো মুরগির গিলা কলিজা আমি আলাদাভাবে রেখে দিই। দেখা যাচ্ছে দুইটা মুরগির এগুলো একসঙ্গে করে রাখি, ওইগুলা পরে বাচ্চাদের রান্না করে দিই। একটু আলু টালু দিয়ে রান্না করে দিলে ওইগুলা খুব সুন্দরভাবে খায়। এগুলা মাঝে সাঝে বাচ্চাদের খাওয়ানো প্রয়োজন, খাওয়াইলে শরীরের পক্ষেও ভালো হয়। তো রান্না করে নিই। সামিরা খুব সুন্দর করে হালকা সাজছে আর ড্রেসটা পরছে, সুন্দরই লাগছে। আমার কাছে হালকা সাজি ভালো লাগে।
আমার কাছে।
হ্যাঁ, আপনারা আজ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছেন যে সামিরা হলো শর্ট ভিডিও দেয়, কিন্তু তো অনেকের অনেক কথা, বাবারে বাবা, মেয়ে দিয়ে কামাই করে খাওয়া খাচ্ছি, এখন আবার খাই, সমস্যা কি, তাই না? তো এখন একটা শর্ট ভিডিও করবে সামিরা, এই জন্য রেডি হয়েছে। ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই বলবেন। কিন্তু সামিরা ঠান্ডা লাগছে, তুমি তো মানে অভিনয় করতে গিয়েই তো কাশি কাশি দিবা, তাহলে কেমন দেখা যাবে না?
ওটা আর একটা ফানি হবে না।
হ্যাঁ, ওটা আর একটা ফানি হবে, ওটা আর একটা স্টাইল হবে, তাই না? তো খুব গরম লাগছে, তাই না? এই যে একটা গান আছে না, গরম লাগছে হাই,
বাসায় এসে দেখি কারেন্ট
হ্যাঁ ওটা দিবা, হ্যাঁ গরমের দিনে। তো ঠিক আছে, মেয়ে আমার গরমের শেষ। দেখি চয়েস করছো?
চয়েস আছে।
চয়েস করাই আছে না? একটা শর্ট ভিডিও বানাই আজকে, এটা আপলোড করব। হ্যাঁ, এটা আজকেই পাবেন, এই শর্ট ভিডিওটা আজকেই পাবেন। আগে আমারটা পাবেন, তারপরে আমার মেয়েরটা পাবেন, তাই না? মায়েরটাই আগে দিতে হয়, তারপরে মেয়েরটা দিতে হয়।
কারণ মা হচ্ছে বড় ইউটিউবার আর আমি তো ছোট।
হ্যাঁ, আর সবাই দোয়া করবেন যাতে সামিরা একদিন ভাইরাল হয়ে যায়, আমাদের মতো পরিচিত হয়ে যায়। আপনারা যাতে ওকে দেখেন এবং শ্রদ্ধা ভালোবাসা, আমাকে যেরকম সবাই ভালোবাসেন ওকেও ভালোবাসা দিবেন সবাই। ও ছোট মানুষ, ওকে সবাই আদর স্নেহ করবেন, তাই না? তুমি তো একটা সালামও দাও না, তুমি কি দিতে পারো না সালাম?
হ্যাঁ।
তাহলে যখন ক্যামেরাটা অন করি তখন একটা সালাম দিতে হয়। সালামের কত মূল্য জানো তুমি? ছোয়াবেরও কাজ করবা, আবার এই যে যারা বড়রা থাকে তাদেরকে সালামটা দেওয়া হয় না, ওরা ওরা সবাই বলবে যে না সামিরা ভদ্র আছে। তুমি তো ভদ্র, কিন্তু এই যে সালামটা না দেওয়ার কারণে অভদ্র হয়ে আছো।
তাও সালাম দিচ্ছে না, দেখছেন?
আজকে দিই নাই, দেবো না কালকে।
হ্যাঁ কালকে দিবি না, আজকে তোলা থাক, আজকে আমরা উঠায় রাখি সালামটা, কালকে নিচে নামায় তারপরে সালামটা দিব। হ্যাঁ আচ্ছা, তো আমি আর সামিরা বেশ মজা করলাম। আমরা এরকমটাই সারাদিন মজা করি, বাড়িতে থাকি, কত মা মেয়ের আড্ডা মারি, হাসাহাসি করি, গল্প করি, খাই দাই এবং সংসারের কাজও করি। তো এখন হচ্ছে আর কথা বলবো না, এখন আমরা শর্ট ভিডিওর দিকে আগায় যাই। এখন টাটা।
টাটা।